সারা জীবন কামিলে হয়েছে থার্ড ক্লাস, ফাজিলে হয়েছে থার্ড ক্লাস, আলিমে হয়েছে থার্ড ক্লাস, দাখিলে হয়েছে থার্ড ক্লাস।
মুফতি জহিরুল ইসলাম ফরিদি ওই এক বক্তব্য দিতে গিয়ে বলেছে যে তোমরা যাকে আল্লামা সাঈদী বলো, আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ সাঈদী বলো, এ আন্তর্জাতিক খ্যাতি না, এর কোনো শিক্ষাগত যোগ্যতা ছিল না, এ হলো থার্ড ক্লাস পাওয়া ছাত্র।
তার ক্লাসমেটে আমার কোন উস্তাদুল আসাতিজা, আমি বুখারী শরীফ পড়েছি তার কাছে। সে বলছেন, বাবা এই বেটা তো সারা জিন্দেগি থার্ড ক্লাস হয়েছে, কেন মুখটা ফেরাউনের মতো দেওয়া আছে।
নাউজুবিল্লাহ কোন। ও তার বক্তব্য দিতে গিয়ে বলেছে যে আল্লামা সাঈদীর চেহারা নাকি বান্দরের মতো দেখা যায়।
কিন্তু মানকেছি ভাই কেস।
সুতরাং ফরিদিকে বলতে চাই, তোমাকে তওবা করতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে, নতুবা আমরা সুস্পষ্ট করে বলবো এই ফরিদিকে যেখানেই পাওয়া যাবে ওখানেই তাকে গণধোলাই করতে হবে। গতকালকে লক্ষ্য করে দেখেছি এই বাংলাদেশের কোরআনের পাখি আল্লামা সাঈদী রহিমাহুল্লাহ বিদায় নিয়ে চলে গেছেন, কিন্তু আটরশি দরবারের এক ভণ্ড সিন্নিখুর বক্তা মুফতি জহিরুল ইসলাম ফরিদি ওই এক বক্তব্য দিতে গিয়ে বলেছে যে তোমরা যাকে আল্লামা সাঈদী বলো, আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ সাঈদী বলো, এ আন্তর্জাতিক খ্যাতি না, এর কোনো শিক্ষাগত যোগ্যতা ছিল না, এ হলো থার্ড ক্লাস পাওয়া ছাত্র। নাউজুবিল্লাহ কোন। বলতেছে দাখিল থার্ড ক্লাস, ফাজিল থার্ড ক্লাস, কালিম থার্ড ক্লাস, এর কোনো মেধা নাই, এর কোনো যোগ্যতা নাই, এর কোনো এলেম নাই। আমরা ভণ্ড ফরিদিকে বলতে চাই, তুমি এক ফরিদি না, হাজারো ফরিদি এক জায়গায় হলে আল্লামা সাঈদীর একটা পশমের যোগ্য হতে পারবে না। তোমাকে হিসাব করে মুখে লাগাম দিয়ে কথা বলতে হবে। ও তার বক্তব্য দিতে গিয়ে বলেছে যে আল্লামা সাঈদীর চেহারা নাকি বান্দরের মতো দেখা যায়। নাউজুবিল্লাহ কোন। আবার বলতেছে আল্লামা সাঈদী মানকে সিপাই পড়ছে, বানরের উদাহরণ দিয়ে বলতেছে তার চেহারা ফিরাউনের মতো। আমরা বলতে চাই, এই ফরিদি, কাকে ফিরাউনের মতো চেহারা বলো? তুমি যে আটরশি দরবারের ভক্ত, আটরশির যিনি পীর, তার পীরের মুখে দাঁড়িয়েও নাই, গোপন নাই, সবকিছু তেল তেলা, ইয়ার কন্ডিশন, এয়ারপোর্ট ক্লিয়ার। তোমার ফতুয়া দিতে হলে আগে তোমার পীরের বিরুদ্ধে ফতুয়া দিতে হবে। আল্লামা সাঈদী একটা আবেগের নাম, একটা ভালোবাসার নাম, এই বাংলাদেশের একটা ইতিহাসের নাম। যেই মানুষের জন্য 170 জন মানুষ জীবন দিয়েছিল, তার বিরুদ্ধে রায় হওয়ার পরে বাংলাদেশের কত বড় বড় নেতার কথা শুনেছি, মরে গেলে জানাজা হয়নি, কত নেত্রীকে দেখলাম পালিয়ে গেলে নাম নেওয়ার নেতা কর্মী খুঁজে পাওয়া যাচ্ছে না। আর আল্লামা সাঈদীর রায়ের বিরুদ্ধে 170 জন জীবন দিয়ে প্রমাণ করেছে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ সন্তান ছিল আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী। সুতরাং ফরিদিকে বলতে চাই, তোমাকে তওবা করতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে, নতুবা আমরা সুস্পষ্ট করে বলবো এই ফরিদিকে যেখানেই পাওয়া যাবে ওখানেই তাকে গণধোলাই করতে হবে।
কারণ আল্লামা সাঈদীর বিরুদ্ধে কটাক্ষ, তার বিরুদ্ধে কথা, তার বিরুদ্ধে অপমানজনক শব্দ তৌহিদি জনতা মানতে চায়। আল্লামা সাঈদী শুধু জামাত ইসলামের সম্পদ নয়, আল্লামা সাঈদী ছিল বাংলাদেশের 18 কোটি মানুষের সম্পদ। আরো জোরে বলেন। আমরা তো জহিরুল ইসলাম ফরিদির কথা বলেন, যত ভণ্ড ছিন্নিখুর মাজার পূজারী বক্তা, প্রত্যেকটা বক্তাকে আমরা দেখেছি ছাত্র আন্দোলনের বিরুদ্ধে ফতুয়া দিতে। কথা কন না কা? আমার মনে বলে সময় এসেছে এই ভণ্ডদেরকেও জবাবদিহিতার আওতায় নিয়ে আসা দরকার। আজকে বাংলাদেশের ভণ্ডদের বিরুদ্ধে গণজোয়ার তৈরি হয়েছে। অনেক জায়গায় আমরা দেখেছি মাজার ভাঙা হচ্ছে, ভণ্ডদের মাজার ভেঙে অনেকে প্রশ্ন তুলেছে, মাজার ভাঙা কি শরীয়ত সমর্থন করে? ইসলামের সম্পর্কে কি বলে? আবার অনেকে ফতুয়া দিচ্ছে যে একদিকে মুসলমানেরা হিন্দুদের মন্দির পাহারা দিচ্ছে, আবার অন্যদিকে যাইয়া মুসলমানদের আপনার মাজার ভেঙে ফেলতেছে। এটা কেমন ইমান? এটা করা যেতে পারে না। আসলে বিষয়টা কি ভালো করে বুঝবেন। আমি সুস্পষ্ট করে বলতে চাই, শুধুমাত্র মাজার ভেঙে ফেললেই এই জমিন থেকে শিরিককে মুক্ত করা যাবে না, শিরিক দূর করা যাবে না, বরং মাজারের ভেতরে যারা সুস্পষ্ট শিরিক করে এদের অন্তর থেকে কোরআন হাদিসের দাওয়াত দিয়ে এই সমাজ থেকে শিরিক মুক্ত করে দিতে হবে। আপনি মাজার ভেঙে কি করবেন? শিরিক তো মানুষ অন্তর দিয়ে লালন করে, যারা মাজারে ঘোরে, আপনি মাজার ভেঙে দিলেন, শিরিক দূর হলো না। শিরিক কোথায় আছে? আরো জোরে বলেন না কেন? তার মানে মাজার ভাঙলেই সমস্যার সমাধান হবে না, বরং যারা শিরিক করে এদেরকে কোরআন হাদিসের দাওয়াত দিয়ে ঈমান কি শিরিক কি এটাকে ভালো করে বুঝাতে হবে। আমার কথার সঙ্গে কি আপনারা একমত? অতি উৎসাহী হয়ে মাজার ভাঙতে যাবেন না। তবে আমি একটা কথা সুস্পষ্ট করে বলি, যেই সমস্ত মাজারে ভণ্ডামি হয়, শিরিক হয়, বিদাত হয়, যারা ভণ্ডামি করে মাজার না ভাঙে প্রয়োজনে তাদের মাথা ভাঙা দরকার। কথা কন না কা? আরে ভাই, মাজার কি অপরাধ করছে কোন? এই যে আমাদের মহাস্থান করে যিনি শুয়ে আছে শাহ সুলতান বলখি রহিমাহুল্লাহ, ওনার মাধ্যমেই তো আমরা ইসলাম পাইছি। উত্তরবঙ্গে ইসলাম কায়েম করছে, প্রতিষ্ঠা করছে। এখন ওর মাজার কি কোনো অপরাধ করছে? অপরাধ কারা করতেছে? যারা মাজারে যায় সেজদা দিচ্ছে, শিরিক করতেছে। যে হামলা যদি করা হয় যে শিরিককারীদের উপরে করেন, মাজার তো নিরীহ নিরপরাধ, ওর কোনো শক্তি নেই। কথা কন না গা? খামাখা মাজারে হামলা করে কোনো লাভ আছে? একটা কথা ভালো করে বুঝবেন, মাজারে হামলা করার মাধ্যমে বাংলাদেশে ইসলামপন্থীদেরকে কালার করার ষড়যন্ত্র করা হচ্ছে।
আপনি হকপন্থী এবং সুন্নিদের বিরুদ্ধে বিভেদ ছড়ানোর চেষ্টা করা হচ্ছে। এই জন্য আবেগ নয়, জনগণকে বুঝতে হবে দলিল দিয়ে, কোরআন হাদিস দিয়ে। এই যে এক সপ্তাহ আগে উমরা করে আসলাম, মক্কা মদিনায় যারা গিয়েছেন দেখেছেন জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, হাজার হাজার সাহাবীরা শুয়ে আছে। কারু কবর কি উঁচু আছে? কথা কন না কে? একেবারে মাটির সাথে ডাবানো। বরং কার কোনটা কবর চিহ্ন পর্যন্ত নাই, কবর সাজসজ্জা নাই। হাজার হাজার সাহাবী মাটির নিচে ঘুমিয়ে আছে, কবরকে সাজসজ্জা করার দরকার হলো না। আর বাংলাদেশের আল্লাহর ওলিদের কবরকে 6 তলা 9 তলা করতে হচ্ছে। আপনাদের কি মনে হয় এই হাজার আল্লাহর ওলিকে এক জায়গায় করলে সাহাবীদের পশমের যোগ্য হবে? এখন হবে? তাহলে সাহাবীদের কবর যদি মাজার করতে না হয়, জাঁকজমক চাকচিক্য করতে না হয়, আল্লাহর ওলিদেরও মাজার জাঁকজমক চাকচিক্য করা শরীয়ত সম্মত। তারপরেও যারা করে ফেলেছে রে ভাই, ওখানে তো কবর আছে, হামলা করলেন, আক্রমণ করলেন, এটা কবরের সঙ্গে বেয়াদবি। কবর যেরকম বড় করাও নিষেধ, সাজসজ্জা করাও নিষেধ, একই রকম ভাবে কবরের সঙ্গে বেয়াদবি করাও নিষেধ। কথা কন না কে? রসুল বলছে কবর দেখলে তোমরা সালাম দাও, জিয়ারা করো, দোয়া করো। এখন অপরাধ তো মাজারও করে নাই, কবরও করে নাই, করতেছে শিরিককারীরা, বিদাতকারীরা, ভণ্ডরা। ভণ্ডদের ব্যাপারে ব্যবস্থা নেন, এদের কোরআন হাদিসের দাওয়াত দেন। খামাকা মাজার ভেঙে আউল ফাউল কাজ করে সমাজে বিশৃঙ্খলা করার কোনো সুযোগ। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করুক, বলেন আমিন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার নবীজির জন্ম বৃত্তান্ত আমি আপনাদেরকে কি দিয়ে বোঝাই? আমি না ডাকতে বলো শ্বশুর বাবা, জানি না বিশ্বাস করবেন কিনা জানি না, কূপের মধ্য থেকে পানি সংগ্রহ করার পরে আমি যখন ঘরের দিকে ফেরত চলে আসি, আমি লক্ষ্য করে দেখি রাস্তার কাছে যত গাছ দেখা যায় প্রত্যেকটা গাছ আমাকে সালাম জানায়। আরো জোরে বলেন বাবা, আপনি জিজ্ঞেস করবেন কিনা জানি না, শুধু গাছ নয়, রাস্তার চতুর্পাশে পাহাড়ের যতগুলো পাথর দেখা যায়, পাথরগুলো পর্যন্ত আমি আবেদ আমাকে সালাম জানায়। ও বাবা, আপনি জিজ্ঞেস করবেন কিনা জানি না, ও বাবা আপনি জিজ্ঞেস করবেন কিনা, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার পেটের মধ্যে যখন আমার সন্তানের অস্তিত্ব লাভ হয়েছে, আমি এরপর থেকে যখনই ঘর থেকে বের হয়েছি, যেই কয়দিন রাতের বেলা ঘর থেকে বের হয়েছি, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আকাশের চন্দ্র পর্যন্ত আমি আমেনা আমাকে সালাম জানা। আরো জোরে বলেন না, আরো জোরে বলে।
আমিনা ডাকতে বলে, বাবা, আমার পেটের মধ্যে সন্তান যখন অস্তিত্ব লাভ করেন, আমি কান্না করা শুরু করলাম। মনে মনে বসে বসে একা একা কান্না করি। কান্না করার কারণ হলো স্বামী আমার জমিনে বেঁচে নাই। একটা মা যখন গর্ভবতী হয়, একটা মেয়ে যখন গর্ভবতী হয়, তার সবচাইতে চাওয়া থাকে, পাওয়া থাকে এই সন্তানটা জমিনের মধ্যে আগমন করবেন। সর্বপ্রথম সন্তানটা তার স্বামীর হাতে উঠায়া দেবে, স্বামীকে উপহার দেবে, এই সন্তানটা তো তোমার সন্তান, এতদিন কষ্ট করে আমার গর্ভে ধারণ করে দুনিয়ায় আলোর মুখ দেখানোর পরে তোমাকে উপহার হিসেবে দিলাম, কিন্তু আমার স্বামী আব্দুল্লাহ তো বিদায় নিয়ে চলে গেছে। আমার এই গর্ভের সন্তানটা বের করার পরে, জন্মগ্রহণ করার পরে এই জমিনে কার মুখ দেখাবো? আমার সন্তানটা কাকে বাবা বলে ডাকবে? কে আমার সন্তানটাকে খেলনা কিনে দেবে? আর কে আমার সন্তানটাকে হাত ধরে ধরে মাদ্রাসায় পড়াশোনা করানোর জন্য নিয়ে যাবে? এটা চিন্তা করে করে আমি না চোখের পানি ফেলে কান্না করে। শ্বশুরকে ডাকতে বলে, বাবা, আমি একদিন গভীর রজনীতে এই চিন্তা করে করে কান্না করে করে ফোপাই ফোপাই যখন একা একা কান্না করতেছিলাম, আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসার পরে ডাক দে বলে, মা আমেনা, আপনার কান্না করার কোনো দরকার নাই। যেই সন্তান পৃথিবীতে আগমন করবে, এই সন্তান দুনিয়ার কোনো অভিভাবকের প্রয়োজন হবে না, এই সন্তানের অভিভাবক হবেন স্বয়ং আল্লাহ। বাবা, আপনি যে বিশ্বাস করবেন কিনা জানি না, আমি যখন ফোপাই ফোপাই কান্না করতেছিলাম, আমার তো স্বামী নাই, আমার সন্তানটাকে কে খেলনা কিনে দেবে? জিবরাইল বলে, মা, দুনিয়ার কোনো পুতুল দিয়ে আপনার সন্তানের খেলাধুলা করার দরকার নাই, দুনিয়ার কোনো মাটির খেলনা দিয়ে আপনার সন্তানের খেলাধুলা করার দরকার নাই, দুনিয়ার কোনো জিনিসপত্র দিয়ে আপনার সন্তানের কোনো খেলাধুলা করার কোনো দরকার নাই। ও আমিনা, জেনে রাখো, তোমার সন্তানের সঙ্গে খেলাধুলা করার জন্য স্বয়ং আসমান থেকে আসমানের চাঁদ তারকা তার কাছে হাজির হয়ে যাবে। বাবা, আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, জিবরাইল আলাইহিস সালামের সুসংবাদ আমার কাছে দেওয়ার পরে যখন চলে গেলেন, জিবরাইল বিদায় নিয়ে চলে যাওয়ার পর জিবরাইলের সঙ্গে লক্ষ্য করে দেখি এক নয় দুই নয় 12 জন নবী রাসূল আমার কাছে আগমন করেছেন, আমাকে সালাম জানাইছে। আমার গর্ভের সন্তানটাকেও সালাম জানাইয়া দিয়েছি। এই জায়গার মধ্যে শেষ নয় বাবা, এক নয় দুই নয় তিনজন মহিয়সী নারী একদিন রাতের বেলা আমার কাছে আগমন করেছে। আব্দুল মুত্তালিব জিজ্ঞেস করে বলেন, কারা কারা আগমন করেছে বলো তো দেখি। আমেনা ডাক দে বলেন, এক নম্বর হলেন আসিয়ার, এক নম্বর হলেন ফিরাউনের স্ত্রী আসিয়া, দুই নম্বর হলেন মুসার বোন কুলসুম, আর তিন নম্বর হলেন ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আলাইহিস সালাম। এই তিনজন মহিয়সী নারী এসে ঘরের মধ্যে আমাকে সালাম জানাইয়া স্বাগতম জানাইয়া গলার মধ্যে মালা পরাইয়া দিয়েছে, আর স্বাগতম জানাইয়া বলেছে, আমেনা রে, তুমি যেন তেন কোনো মা নয়, তুমি হলে সৌভাগ্যবান মা। আল্লাহ রাব্বুল আলামিন তোমার গর্ভের ভেতরে এই জগতের শ্রেষ্ঠ মানবকে আল্লাহ তাআলা এই পৃথিবীর ভেতরে প্রেরণ করে দেবে।